হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 62 এবং 63। তো এখন আমরা মঙ্গলাচরণ পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মহাভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মাং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রী গুরুং শ্রীযুতপদ কমলম শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদরায় নগর গ্রাম তারিণে। নমোऽয়ং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্যদেশতারিণে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়িতে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামিনে গৌরত্বিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। ওং বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তে পদদেবী সত্যবতায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরু দীন তারিণম। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ।
হরে কৃষ্ণ। তো আমরা পাঠ করছি শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার 62 এবং 63। ধ্যায়ত বিষয়ান পুংস সঙ্গ তেষু উপাজয়তে সঙ্গৎ সঞ্জায়ত কাম কামৎ ক্রোধ অভিজায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিবিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশতি। ধ্যায়তে ধ্যান করতে করতে বিষয়ান ইন্দ্রিয়ের বিষয়সমূহ পুংস মানুষের সঙ্গ আসক্তি তেষু ইন্দ্রিয় বিষয়ে উপাজায়তে উৎপন্ন হয়, সঙ্গত আসক্তি থেকে সঞ্জায়তে সঞ্জাত হয়, কাম কাম কামাত কাম থেকে ক্রোধ ক্রোধ অভিজায়তে জন্মায়, ক্রোধাত ক্রোধ থেকে ভবতি হয়, সম্মোহ পূর্ণমোহ, সম্মোহাত সম্মোহ থেকে স্মৃতি স্মৃতির বিভ্রম বিভ্রান্তি, স্মৃতি ভ্রংশাত স্মৃতি ভ্রংশ হওয়ার ফলে বুদ্ধিনাশ সৎ অসৎ বিচার বুদ্ধির বিনাশ, বুদ্ধিনাশাত বুদ্ধিনাশ হওয়ার ফলে প্রণশতি অধপতিত হয়। গীতার গান। শুষ্ক বৈরাগ্যে যে আর বিষয়তে ধ্যান, ক্রমে ক্রমে সঙ্গ সেই হয় আগয়ন, সঙ্গ ক্রমে কাম হয় কামে ক্রোধ হয়, ক্রোধে সম্মোহন পরে বিভ্রম বাড়াই, স্মৃতিভ্রষ্ট হইলে পরে বুদ্ধিনাশ হয়, বৈরাগীর সর্বনাশ সেই যে পর্যায়। অনুবাদ। ইন্দ্রিয়ের বিষয়সমূহ সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে সম্মোহ হয়, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, স্মৃতি বিভ্রম থেকে বুদ্ধি নাশ হয় এবং বুদ্ধি নাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়।
হরে কৃষ্ণ। তো এই হচ্ছে এই শ্লোকের অনুবাদ, যে ইন্দ্রের বিষয় থেকে, যে ইন্দ্রের বিষয় সময় চিন্তা করতে করতে মানুষের আসক্তি জন্মে যায় এবং আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কামনা থেকে ক্রোধ জন্মায় এবং ক্রোধ থেকে সম্মোহ জন্মায়, সম্মোহ থেকে স্মৃতি বিভ্রম হয়, বিভ্রান্তিতে হয় এবং স্মৃতি বিভ্রম হলে কি হয়? বুদ্ধি নাশ হয়, আর বুদ্ধি নাশ হলে সর্বনাশ হয়, অর্থাৎ মানুষ পুনরায় জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। যার অন্তরে ভগবত ভক্তির উদয় হয়নি, যার ভিতরে এখনো ভগবত ভক্তির উদয় হয়নি, ইন্দ্রগ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করায় মাত্রই তার মনে আসক্তি জন্মায়। যারা এখনো ভগবত ভক্তি আসেনি বা তা সে এখনো জানে না, ইন্দ্রগ্রাহ্য বিষয় মানে যে কোনো একটা বিষয় চাওয়া মাত্রই তার চিন্তা হয়, চিন্তা করা মাত্রই তার আসক্তি জন্মে যায়, যে এটা আমার চাই চাই, এটা আমার চাই, এটা আমার লাগবে, এটা আমার চাই, তখন তার আসক্তি জন্মে। ইন্দ্রগুলোকে সঠিকভাবে নিযুক্ত করা দরকার, তাই সেগুলোকে যখন ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না হয়, তখন সেই ইন্দ্রগুলি জড়জগৎ বিষয়ের সঙ্গে যুক্ত হবার জন্য তৎপর হয়ে ওঠে। কিন্তু সেই ইন্দ্রগুলা দরকার হচ্ছে যথাযথভাবে ব্যবহার করা, কিন্তু সেগুলি যখন ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না হয়, তখন সেই ইন্দ্রিয়গুলি জড়জাগতিক বিষয়ের সঙ্গে যুক্ত হবার জন্য তৎপর হয়ে ওঠে। জড়জগতের সকলেই ইন্দ্রগ্রাহ্য বিষয়ের দ্বারা প্রভাবিত হয়।
হ্যাঁ, এটাই
যে ইন্দ্রিয়গুলি জড়জগৎ বিষয়ের সঙ্গে যুক্ত হলে তৎপর হয়ে ওঠে।
সেবা ভগবানের সেবা দিয়া আবার থাকবে বাইরে।
তো জড়জগতের সকলে ইন্দ্রগ্রাহ্য বিষয়ের দ্বারা প্রভাবিত হয়,
কি করেন?
সকলেই প্রভাবিত হয়, এমনকি ব্রহ্মা এবং শিব এর দ্বারা প্রভাবিত, এবং স্বর্গলোকের অন্যান্য দেব দেবীদের তো কোনো কথাই নেই।
আরে আজকে আমার অপরাধ ক্ষমা করবেন মাতাজি, আমি ভাবছি আজকে আপনি আসবেন আজকে। আমি মানে সন্ধ্যার মধ্যে অল্প করছি, একটু দেরি করে আর গেছি, মাতাজি যদি আয় তাহলে পড়াবো, যে না কালকে একটা অপশন করে পড়াবো, পরে মাতাজি দেখে কালকে সারাদিন পড়বো।
ব্রহ্মা, শিব তারাও প্রভাবিত হয়ে যায় এবং অন্যান্য স্বর্গলোকের দেবদেবীরাও তারা প্রভাবিত হয়ে যায়। বিভিন্ন ইন্দ্র, যেমন ইন্দ্র দেবতা, তিনি সবসময় তার পদের চিন্তা করে, তার এই বুঝি তার সিংহাসন হারালো, এই বুঝি তার পদ হারিয়ে যাবে, এই চিন্তা থাকে যে কিভাবে তার সিংহাসনকে প্রটেক্ট করে রাখা যায়, সেই চিন্তায় মগ্ন থাকে।
আজকে আপনি অপরাধ নিতেন নি? কালকে প্রমিস প্রমিস কালকে পড়াবো। সেবা শেষ নি?
জড়জগতের এই গোলক দাদা থেকে বেরিয়ে আসবার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া। একসময় মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। তখন পার্বতী যখন কামার্থ হয়ে তার সঙ্গ কামনা করেন, তখন তার ধ্যান ভঙ্গ হয়ে যায় এবং তিনি পার্বতীর সঙ্গে মিলিত হন, ফলে কার্তিকের জন্ম হয়। তো ভগবানের একনিষ্ঠ ভক্ত ঠাকুর হরিদাসও এভাবে স্বয়ং মায়াদেবীর দ্বারা প্রলুব্ধ হন, কিন্তু ভগবানের প্রতি ঐকান্তিক ভক্তির প্রভাবে তিনি অনায়াসে এই পরীক্ষার উত্তীর্ণ হন। শ্রী যামুনাচার্যের লেখা পূর্বোক্ত শ্লোকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে নিষ্ঠাবান ভক্ত ভগবানের দিব্য সাহচর্য লাভ করে এক অপ্রাকৃত আনন্দের স্বাদ লাভ করেন, যার ফলে তিনি জড় ইন্দ্রিয় সুখ ভোগ পরিহার করতে পারেন। ভগবত ভক্তির প্রভাবে মন আপনা থেকে আসক্তি রহিত হয়ে পড়ে এবং হৃদয়ে বৈরাগ্যের উদয় হয়। সেটি হচ্ছে সাফল্যের রহস্য। প্রক্ষান্তরে ভগবত ভক্তি ছাড়া জোর করে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করলে তা কখনোই ফলপ্রসূ হয় না, কারণ ইন্দ্রিয় সম্ভোগের সামান্য চিন্তার ফলে সংযমের বাঁধ ভেঙে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনে মন উন্মাদ হয়ে ওঠে। শ্রীল রূপ গোস্বামী আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন কি, প্রাপঞ্চকর্তয়া বুদ্ধা হরি সম্বন্ধী বস্তুন মুমুক্ষবি পরিত্যাগ বৈরাগ্যম ফল্গু কথ্যতে। অর্থাৎ ভগবত ভক্তির বিকাশ হলে ভক্ত বুঝতে পারেন সবকিছু দিয়েই ভগবানের সেবা করা যায়। যারা ভগবত তত্ত্ব জানে না তারা কৃত্রিম উপায়ে জড় বিষয় বস্তু পরিহার করার চেষ্টা করে এবং ফলস্বরূপ যদিও তারা জড়বন্ধন থেকে মুক্তির কামনা করে, কিন্তু সেই রকম শত চেষ্টা করেও তাদের হৃদয়ে বৈরাগ্যের উদয় হয় না। তাদের তথাকথিত বৈরাগ্যকে বলা হয় ফল্গু, অর্থাৎ অসার, কোনো সার নাই, শুধু লোক দেখানো। প্রক্ষান্তরে ভগবত ভক্ত জানেন কিভাবে সবকিছু ভগবানের সেবায় ব্যবহার করতে হয়, তাই তিনি আর জড় চেতনা দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েন না। দৃষ্টান্ত স্বরূপ নির্বিশেষবাদীদের মতে ভগবান এবং পরম অথবা পরম তত্ত্ব হচ্ছেন নিরাকার, তাই তিনি খেতে পারেন না, ভোগও করতে পারেন না। সেজন্য নির্বিশেষবাদীরা জোর করে ইন্দ্রিয় দমন করবার অভিপ্রায়ে ভালো খাবার আদি সব রকমের ভোগ পরিত্যাগ করার চেষ্টা করে।
কিন্তু ভগবত ভক্ত জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ভোক্তা এবং ভক্তিভরে যা কিছু নৈবেদ্য তাকে নিবেদন করা হয় তা তিনি ভোজন করেন। তাই ভক্ত উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভগবানের ভোগের জন্য নিবেদন করে আর সেই নিবেদিত প্রসাদ গ্রহণ করেন। ভক্তকে তাই জোর করে ইন্দ্রিয় দমন করতে হয় না। এভাবেই ভগবানকে নিবেদন করার ফলে সবকিছু পবিত্র হয়ে ওঠে এবং সেই ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধপতনের আর কোনো সম্ভাবনা থাকে না। প্রক্ষান্তরে নির্বিশেষবাদীরা জড়বন্ধন, কিন্তু জড়বন্ধন থেকে মুক্ত হওয়ার প্রয়াসে সবকিছু পার্থিব বলে পরিত্যাগ করতে সচেষ্ট হয়, কিন্তু এই ধরনের কৃত্রিম বৈরাগ্যের ফলে তারা জীবনকে উপভোগ করতে পারে না। সামান্য উত্তেজনাতে তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা জড়জগতের আবর্তে পতিত হয়। সেই জন্যই এই সমস্ত মুক্তিকামীরা জড়বন্ধন থেকে মুক্ত হবার পরেও ভগবত ভক্তির অবলম্বন না থাকার ফলে আবার জড়জগতে প্রকৃতিতে পতিত হয়। হরে কৃষ্ণ। তো এখান থেকে আমরা কি বুঝতে পারলাম যে ইন্দ্রিয়ের গ্রাহ্য বিষয় থেকে একটা থেকে আরেকটা, একটা থেকে আরেকটা, একটার সাথে একটা কানেক্টেড। যে ইন্দ্রিয় বিষয় যদি সে চিন্তা করতে করতে তার কি হয়, তার আসক্তি জন্মে যায় এবং আসক্তি থেকে কামের উৎপন্ন হয়, কাম সেটা পূর্ণ না হলে ক্রোধ উৎপন্ন হয়, আর ক্রোধ থেকে সম্ম হয়, সম্ম থেকে স্মৃতি বিভ্রম হয়ে যায়, স্মৃতি বিভ্রম হলে তার বুদ্ধিটাও নষ্ট হয়ে যায়, তার চিন্তা চেতনাটাও করার সামর্থ্য থাকে না, ফলে তার বুদ্ধি নাশ হওয়ার ফলে সর্বনাশ হয় এবং ফলে মানুষ পুনরায় এই জড়জগতের অন্ধকূপে অধপতিত হয়ে পড়ে। যে আমাদের যে ইন্দ্রিয়গুলা সেটা কার সাথে তুলনা করা হয়েছে, এখানে বলা হয়েছে যে এখান থেকে আমরা বুঝতে পারি যে ইন্দ্রিয়গুলো এতই প্রবল শক্তিশালী যে কোনো কৃত্রিমভাবে তাদেরকে কন্ট্রোল করা যায় না, তাদেরকে নিয়ন্ত্রণ করা যায় না। যেমন দেবাদিদেব মহাদেব এবং ব্রহ্মা, হ্যাঁ, তারা পর্যন্ত ব্রহ্মা হচ্ছে এখানে সৃষ্টির কার্য করেন আর ধ্বংসের কাজ, সংহার কাজ করেন হচ্ছে দেবাদিদেব মহাদেব। তো তাদের মধ্যেও এই ইন্দ্রগুলোকে কন্ট্রোল করা যায় না। আবার বলছে স্বর্গলোকের অন্যান্য দেব দেবীদের আর কি কথা, যেখানে ইন্দ্র সব সময় তার সিংহাসন, তার চেয়ার নিয়ে চিন্তা করে সব সময় এবং সুরাপান করতে থাকে, সমস্ত অপ্সররা তার সঙ্গে থাকে।
তো এই বলা হয়েছে যে ইন্দ্রিয়গুলোকে যদি নিয়ন্ত্রণ করা যায় তাহলে কিসের মাধ্যমে করা যায়? একমাত্র ভগবানের সেবায়, ভগবানের প্রেমময় সেবায় একমাত্র নিয়োজিত করার মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করা যায়। তো এখানে হরিদাস ঠাকুরের কথা বলা হয়েছে যে হরিদাস ঠাকুর কিভাবে তিনি ভগবানের সেবায় নিয়োজিত ছিলেন। যে হরিদাস ঠাকুর তিনি ছিলেন তিনি যৌবনকুলের। তখন রাজা হুসেন রাজা তখন তাকে বলছেন যে তাকে সে এখন হরিনাম জপ করে, তো এটা আমাদের জাতির জন্য একটা প্রেস্টিজের ব্যাপার যে কিভাবে তাকে নিয়ে আসা যায়, তাকে কিভাবে তার লক্ষ্য থেকে বিভ্রষ্ট করা যায়। তখন সেই রাজা তাকে মায়াদেবীকে পাঠানো হয়েছে। তখন সে মায়াদেবী তার কাছে গিয়েছেন। তখন হরিদাস ঠাকুরের কাছে বলেছেন যে আমার একটি বাসনা পূর্ণ করুন, সেটা তার ভঙ্গ করার জন্য। তখন হরিদাস ঠাকুর বলছেন ঠিক আছে, আমি তোমার বাসনা পূর্ণ করব, আগে আমার মালা জপটা কমপ্লিট করি। তো হরিদাস ঠাকুর তিনি প্রতিদিন 3 লক্ষ মালা জপ করতেন। 3 লক্ষ, ভাবা যায়, 3 লক্ষ মালা জপ করতেন। আর আমরা 16 মালা জপ করতেই শেষ। 16 মালা জপটা আমাদের ঠিকঠাক হয় না, বিভিন্ন চিন্তায় চিন্তায় মগ্ন, বিভিন্ন হিসাব নিকাশে মগ্ন, কথা বলা, জল্পনা কল্পনা করা, একনিষ্ঠভাবে 16 মালা জপ হয় না। আর এই হরিদাস ঠাকুর এমনই ভগবানের একনিষ্ঠ ভক্ত ছিলেন, শুদ্ধ ভক্ত ছিলেন যে তিনি 3 লক্ষ মালা জপ করতেন। তো সেই হরিদাস ঠাকুরকে এই অবস্থা থেকে তাকে বিভ্রষ্ট করার জন্য এই মায়াদেবীকে পাঠানো হলো হুসেন রাজা। তখন হরিদাস ঠাকুর বলছেন ঠিক আছে, আমি তোমার মনে বাসনা পূর্ণ করবো, আমাকে মালা জপটা করতে দাও, হ্যাঁ, তখন তোমার মনে বাসনা পূর্ণ করবো। তো তখন এই 3 লক্ষ হচ্ছে 1 লক্ষ নিজের, আর 1 লক্ষ, তিনটা ভাগে ভাগ, একটা নিজের, একটা অন্যান্য জীবদের, একটা ভাগ করা 3 ভাগে, আর একটা হচ্ছে ভগবানের জন্য বা অন্যান্য জীবদের জন্য। এভাবে 3 ভাবে ভাগ করা।
তো মায়াদেবী আসতেন, তো তার মালা জপ শুনতেন আর তিনি অপেক্ষা করতেন। অপেক্ষা করতে শুনতে শুনতে তখন তিনি ঘুমিয়ে পড়তেন। তো এই দিন চলে গেল, সকাল হয়ে গেল, তিনি চলে গেলেন। আবার পরদিন আসলেন যে আমার বাসনা পূর্ণ করবেন না? বলছে আমার আজকে মালা জপটা কমপ্লিট হয়নি, আজকে তোমার মনের বাসনা ঠিক পূর্ণ করব, আজকের মালা জপটা কমপ্লিট করি। তো তিনি শুনছেন। তো আস্তে আস্তে তার হৃদয়ের পরিবর্তন হতে লাগলো যে হরিনামের এতই শক্তি, এতই পাওয়ার যে সবার মনকে, কলুষিত মনকে পরিবর্তন করে ফেলে। আজকে তার কিছুটা পরিবর্তন হয়েছে। তো শুনতে শুনতে তিনি ঘুমিয়ে পড়লেন। তো পরদিন তৃতীয় দিন এসে তিনি সেই নাম শ্রবণ করেই তিনি ক্রন্দন করলেন। তার ভিতরের হৃদয়ের যত কলুষতা ছিল সেই কলুষতা দূর হয়ে গেল এবং তিনি হরিদাস ঠাকুরের চরণে প্রণাম নিবেদন করলেন এবং বলছেন যে আমি পাপী, মহাপাপী, আমি পাপিষ্ঠা, যে আমি এত একজন শুদ্ধ বৈষ্ণবকে আমি সম্মান না করে তাকে বিভ্রষ্ট করার জন্য আমি এখানে এসেছি, অথচ আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আপনি আমার মনে যত কলুষতা ছিল, হৃদয়ে যত কলুষতা ছিল সেই কলুষতা দূর করে দিয়েছেন। তখন হরিদাস ঠাকুর বলছেন এটা আমার কিছু না, সবই মহাপ্রভু কৃপা। এখন আপনার কাজ হবে আপনি এখানে সাধন ভজন করবেন। তাকে হরিনাম দিলেন এবং দিয়ে তাকে এই জায়গায় তাকে রেখে তিনি অন্য জায়গায় চলে গেলেন। এই হচ্ছে ভগবানের ভক্ত, যে হরিনামের এত শক্তি, সবার মনকে হরণ করেন। আর কৃষ্ণ, যে এই তিনটা নাম হরে কৃষ্ণ রাম, তিনটা নামের অনেক শক্তিশালী। হরে মানে শ্রীমতী রাধারানী, ভগবানের আহ্লাদিনী শক্তি। শ্রীমতী রাধা ঠাকুর হচ্ছে হরা, হরা থেকে হরে। এবং কৃষ্ণ হচ্ছে ভগবান আদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি সবাইকে আকর্ষণ করেন, তার নাম হচ্ছেন শ্রীকৃষ্ণ আদি গোবিন্দ। আর রাম হচ্ছে ভগবান রাম, যিনি আনন্দ দান করেন, সমস্ত জীবদেরকে আনন্দ প্রদান করেন, তিনি হচ্ছেন রাম।
মোবাইল কথা বলে
তো সেই
জানে না, এক মোবাইল দিয়ে লাগাই
এই নাম 16 অক্ষর, 32 অক্ষর 16 নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সেদিন বলতে দুইটা
তো এই নাম উচ্চারণে কি হয়? সমস্ত গোলকতা দূর হয়। তো এখানে আরো রয়েছে যে জড়বাদীদের, নির্বিশেষবাদীদের কথা বলা হয়েছে যে অনেকে আছেন যারা ভগবানের রূপ বিশ্বাস করে না, যে তারা কিভাবে কৃত্রিমভাবে ইন্দ্রিয়গুলো কন্ট্রোল করার চেষ্টা করে। তো বলা হয়েছে যে তাদের অন্য কোনো উপায় নেই, তারা আদৌ তারা লোক দেখানো করে।
খুব করলে আওয়াজ দিকে
এখানে বলা হয়েছে যে ভক্তিবাদে যা কিছু, যারা ভগবত ভক্ত তারা জানেন যে একমাত্র ভোক্তা হচ্ছেন কি ভগবান, আর ভগবানকে যা কিছু নিবেদন করা হয় তাই তিনি ভোজন করেন। কিন্তু নির্বিশেষবাদীরা তারা জোর করে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করেন। তো ভগবানকে যখন নৈবেদ্য নিবেদন করা হয় তখন ভগবান সেগুলা প্রসাদ হিসেবে নিবেদন করার কারণে ভক্তরা সেগুলো গ্রহণ করে এবং সেগুলো প্রসাদ হয়ে যায় এবং আর কোনো অধপতনের সম্ভাবনা থাকে না। কিন্তু নির্বিশেষবাদীরা জড়বন্ধ থেকে মুক্ত হওয়ার প্রয়াসে সবকিছু পার্থিব বলে তারা পরিত্যাগ করতে সচেষ্ট হয়। ফলে কৃত্রিম বৈরাগ্যের কারণে তারা সবসময় ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করতে পারে না। সেজন্য সমস্ত ভক্তবৃন্দদের উচিত ভগবানের সেবায় নিয়োজিত হয়ে ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণ করা, যেটা আমরা পূর্বেই বলেছিলাম যে কান, চোখ, নাক, হাত পাকে কিভাবে ভগবানের সেবায় নিয়োজিত করতে হয়। যে আমাদের ইন্দ্রিয় বাসনাগুলো হচ্ছে এমন একটা বাচ্চা শিশুর মতো। যখন একটা বাচ্চা জন্ম হয়, যখন সে একটু বুঝতে শিখে, তখন তাকে একটা খেলনা দেওয়া হয়। খেলনা দেওয়ার পর সে পরবর্তী যখন একটু বড় হয় তখন সেটা ফেলে দেয়, সে আরেকটা তার বাসনা জন্মায়, সেটা লাগবেই তার, যখন যেটা দেখে যেটা তার লাগবেই। পরবর্তী যখন এটা পাওয়া হয়ে যায়, পরবর্তীতে যখন আবার একটু তার বড় হয় তখন সে আরেকটি বায়না ধরে, যেমন সাইকেল, সাইকেল থেকে মোটর সাইকেল বা অন্যান্য কিছু, মোবাইল ফোন, ল্যাপটপ, এগুলো তার চাহিদা বাড়তে থাকে।
তো এইগুলা যখন না হয় তখন তার আসক্তি জন্মে। কিন্তু কেউ যখন ভগবানের সেবায় নিয়োজিত হন, ভগবানের একনিষ্ঠ ভাবে ভগবানের চিন্তা করেন, তখন এসবের প্রতি তার বিরক্ত অনুবোধ হয়, তার আসক্তি নিরাসক্ত হয়ে যান। তিনি কোনো কিছুর প্রতি তিনি আসক্তি রাখেন না,
আর তোর বিয়ের মধ্যে
ফলে তার ইন্দ্রিয়গুলোকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। এখানে ভগবান সেই শ্লোকে এ কথাই বলেছেন। আর না হলে কি হবে যে আসক্তি থেকে কাম, কাম থেকে ক্রোধ জন্মাবে, আর ক্রোধ হলে গিয়ে স্মৃতি বিভ্রম হবে, আর স্মৃতি বিভ্রম বুদ্ধি নাশ হবে, ফলে তার সর্বনাশ হবে। ফলে পুনরায় এই জড়জগতে আসার উদ্দেশ্য কি? ভগবানকে জানা, আর ভগবানকেও জানা হবে না। ফলে যখন তার মৃত্যু হবে তখন তার এই কর্মের উপর ডিপেন্ড করে সে একটা দেহ পাবে। এভাবে সে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে থাকবে। সেজন্য ইন্দ্রগুলাকে প্রায়োরিটি দেওয়া যাবে না। ভগবানকে নিবেদন করে যা পাওয়া হবে বা ভগবানের সেবায় নিয়োজিত হয়ে যাই পাবেন সেটাই গ্রহণ করা উচিত, আর সেটাই একজন শুদ্ধ ভক্তের লক্ষণ। হরে কৃষ্ণ। তো আজকে পর্যন্তই, আমরা পরবর্তীতে আরেকটি শ্লোক পাঠ করব। হরে কৃষ্ণ।